ইনস্টাগ্রাম পাসওয়ার্ড চেঞ্জ করতে পারছি না। মোবাইল নাম্বার যেটি দিয়ে ওপেন করেছিলাম সেই মোবাইল নাম্বার হারিয়ে গিয়েছে, যার কারণে ফরগেট করতে পারছি না। Hello guys, welcome back to my channel. আপনারা দেখতে পাচ্ছেন Bhaiya Tech 43 channel, আর আমি সাথে রয়েছি রেজাউল ইসলাম। ইনস্টাগ্রাম পাসওয়ার্ড কোনোভাবে চেঞ্জ করতে পারছি না। মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি থাকা সত্ত্বেও কোনোভাবে পাসওয়ার্ড ফরগেট করা যাচ্ছে না। তো আজকের ভিডিওতে আমি এটি দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা ইনস্টাগ্রাম পাসওয়ার্ড মোবাইল নাম্বার না থাকা সত্ত্বেও চেঞ্জ করে নিতে পারবেন, অথবা ইমেল আইডি নেই তারপরেও আপনি ফরগেট করে নিতে পারবেন। তো ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবসময় আপনারা এই ধরনের ভিডিও পেতে পারেন। তো আপনারা একটু স্কিপ করবেন না, আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, তো আমি মোবাইল স্ক্রিন ওপেন করে নিলাম। এখন আমি ইনস্টাগ্রামে ঢুকছি। তো আমার যে ইনস্টাগ্রাম রয়েছে সেটি হচ্ছে ইনস্টা প্রো। তো এটির একটি ভালো সার্ভিস রয়েছে, যে সার্ভিসটি হচ্ছে ডিলিট করা যে মেসেজ, সেই মেসেজগুলো পাওয়া যায়, যার কারণে ইনস্টা প্রো বেশিরভাগ ইউজ করা হয়। আমি এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা নাম্বার না থাকা সত্ত্বেও পাসওয়ার্ড ফরগেট করবেন, অথবা ইমেল নাই তারপরেও কিভাবে সেটি ফরগেট করে নিতে পারেন। তো আমি প্রোফাইলে ক্লিক করছি। প্রোফাইলে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন উপরে থ্রি ডট চলে আসছে। তো সেই থ্রি ডটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনারা ইনস্টা প্রো যেহেতু চেঞ্জ রয়েছে, তো আপনাদের নর্মাল ইনস্টাতে সেইভাবে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনটি পেয়ে যাবেন। তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার নামে একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন। তো সেখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন রয়েছে, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন চেঞ্জ পাসওয়ার্ড। তো আমি যেহেতু পাসওয়ার্ডটি জানি না, তো কিভাবে সেটি চেঞ্জ করব, তো তার জন্য আমি সেখান থেকে ব্যাক হয়ে গেলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সেই আইডি থেকে ব্যাক হয়ে গিয়েছি। তো ব্যাক হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা পার্সোনাল ডিটেইলস যে অপশন রয়েছে সেখানে চলে যাবেন। সেখানে আসার পর আপনারা একটি বিষয় খেয়াল করবেন যে ইনফরমেশন, কন্ট্যাক্ট ইনফরমেশন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার একটি ইমেল দেওয়া রয়েছে এবং নাম্বার দেওয়া রয়েছে। তো আমি এখান থেকে নাম্বারটি চেঞ্জ করে দিচ্ছি। কন্ট্যাক্ট অপশন যেটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে আপনি নতুন একটি নাম্বার দিয়ে দেবেন। তো আমি সেখানে নতুন একটি নাম্বার দিয়ে দিচ্ছি। তো নতুন নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন নেক্সট অপশন চলে আসছে। তো নেক্সট অপশনে ক্লিক করবেন। তো আমি নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। নেক্সট অপশনে ক্লিক করা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে একটি ওটিপি চলে আসবে। তো সেই ওটিপিটি দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন একটি ওটিপি চলে আসছে। তো আমি দেখতে পারবেন দিয়ে দিচ্ছি।
তো ওটিপি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার নাম্বারটি চেঞ্জ হয়ে যাবে। তো নাম্বার চেঞ্জ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা পাসওয়ার্ডটি চেঞ্জ করে নিতে পারেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেব যেহেতু পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করবেন। তো দেখতে পাচ্ছেন এখন আমার পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন এখানে নাম্বার অন্য একটি চলে আসছে, দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গিয়েছে। তো এখন আমি ফরগেট করব। ফরগেট করার সঙ্গে সঙ্গে আপনার যে নাম্বার অ্যাড করছেন সেই নাম্বারে মেসেজে চলে যাবে পাসওয়ার্ড ফরগেট করার জন্য। তো আমি দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করছি, সেখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ইনস্টাগ্রামে ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে কারেক্ট অ্যান্ড নিউ পাসওয়ার্ড দেওয়ার কথা বলছি। যেহেতু আমি পাসওয়ার্ড জানি না, ফরগেট your password সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের ইমেইলে অথবা ফোন মেসেজে একটি মেসেজ পেয়ে যাবেন, সেখানে ঢুকে সেখান থেকে সেটি চেঞ্জ করে নেবেন। তো যেহেতু আমার ইমেল দেওয়া রয়েছে ইমেইলে চলে যাবে, ইমেলটাকে দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার ইমেলে একটি অপশন চলে আসছে। তো আমি রিসেট পাসওয়ার্ডে ক্লিক করছি। রিসেট পাসওয়ার্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে দেখতে পারবেন নিউ পাসওয়ার্ড দেওয়ার কথা বলবে। তো আমি নিউ পাসওয়ার্ড দেওয়ার কথা বলছে, আমি নিউ পাসওয়ার্ড দিয়ে দিই। তো আপনাদের অনেকের ইমেল না থাকতে পারে, ইমেল না থাকলে অটোমেটিক সেটি মেসেজ বক্সে চলে যাবে, মেসেজ বক্স থেকে আপনারা সেটি করে নিতে পারবেন। তো আমি যেহেতু ইমেইলে সেটি ইমেল দেওয়া রয়েছে যার কারণে ইমেইলে চলে আসছে। তো আপনাদের যদি ইমেল দেওয়া না থাকে তাহলে মেসেজ বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে চলে আসবে। তো আমি নিউ একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো আমি পাসওয়ার্ডটি চেঞ্জ করে নিচ্ছি। তো আপনারা এইভাবে পাসওয়ার্ডটি চেঞ্জ করে নেবেন। তো অনেকের সেই প্রবলেমটি রয়েছে যে মোবাইল নাম্বার নেই, ইমেল নেই, কিভাবে সেটি ফরগেট করব। তো আপনারা প্রথমে নাম্বারটি চেঞ্জ করে নেবেন, তারপরে আপনারা ফরগেট করে দেবেন। তো ভিডিওটি দেখে অনেক উপকার হবে। তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন।